ভাবুন তো, এমন একটি প্রাণী যার মৃত্যু কখনো হয় না, না বার্ধক্য না রোগ, কিছুই তাকে থামাতে পারে না। এটা কি শুধুই গল্প নাকি বিজ্ঞানের প্রমাণ রেখেছে? আজকের ভিডিওতে আমরা জানবো এমন সাতটি অদ্ভুত প্রাণীর গল্প যাদের মৃত্যু কখনো হয় না। এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত না দেখলে বিশ্বাসই করতে পারবেন না এমন রহস্য অপেক্ষা করছে আপনার জন্য। অমর জেলিফিশ, বিজ্ঞানীরা একে বলেন বায়োলজিক্যালি ইমর্টাল। মেডিটেরিয়ান সমুদ্রের এই ছোট্ট জেলিফিশটি যখন ছোট প্রায় বা বার্ধক্যে পৌঁছে যায়, তখন সেই নিজের কোষগুলো আবার নতুন করে গঠন করে, যেমনটা আমরা ছোটবেলায় হয়ে থাকি। এটা যেন সময়কে ফাঁকি দেওয়া এক প্রাণী। মানুষ যদি এই ক্ষমতা পেত কি হতো বলুন তো? লবস্টার, লবস্টার বার্ধক্যজনিত কারণে মারা যায় না। এর শরীরে টেলোমিরাস নামক এনজাইম বারবার তার কোষ পুনর্নির্মাণ করে। অর্থাৎ যতদিন না কোনো শিকারী তাকে ধরে ফেলে অথবা তার কোনো রোগ না হয়, ততদিন সেই বাঁচতেই থাকে। বিজ্ঞানীরা গবেষণা করছেন, মানুষের কোষে যদি এই এনজাইম ব্যবহার করা যায় তাহলে কি মানুষ চিরকাল বেঁচে থাকবে? ব্যাকটেরিয়া, শুনে অবাক হবেন, কিছু ব্যাকটেরিয়া লক্ষ লক্ষ বছর ধরে বেঁচে থাকে। ডিপ সি থেকে শুরু করে বরফের নিচে, এমনকি পারমাণবিক বিস্ফোরণের ক্ষেত্রে এটা টিকে থাকে। ডাইনোকাস রেডিওডোরানাস নামের এক ব্যাকটেরিয়া এক হাজার গুণ বেশি রেডিয়েশনে টিকে থাকতে পারে। দৈত্যাকার কচ্ছপ, গ্যালাপাগোস দ্বীপের কচ্ছপগুলির বয়স হয় একশো পঞ্চাশ বছর বা তার বেশি। এদের কোষের বয়স বাড়ে খুব ধীরে আর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই শক্তিশালী। জনাথন নামের একটি কচ্ছপ এখনও বেঁচে আছে, তার বয়স প্রায় একশো বিরানব্বই বছর। হাইড্রা, পানির নিচে থাকা এই ছোট্ট প্রাণীটি একেবারে ম্যাজিক্যাল। এদের কোষ কখনো পুরনো হয় না, যতবারই বিভাজিত হয় ততবারই নতুন হয়ে ওঠে। এটা দেখে বিজ্ঞানীরা বলেছেন হাইড্রা আসলে বায়োলজিক্যালি অমর। গ্রিনল্যান্ড হাঙ্গর, আর্কটিক সমুদ্রের নিচে গোপনে চলাফেরা করা এই হাঙ্গর পৃথিবীর সবচেয়ে বেশি বয়সী মেরুদণ্ডী প্রাণী। বয়স হতে পারে চারশো বছর। ভাবুন তো, এমন একটি হাঙ্গর ষোলোশো সালের কিছু আগে জন্ম নিয়েছে, যখন উপনিবেশ শুরু হয়নি। ওয়াটার বিয়ার, সবচেয়ে শক্তিশালী প্রাণী যদি কাউকে বলা যায় তবে সেটাই ক্ষুদ্র ওয়াটার বিয়ার। ওয়াটার বিয়ার নামে পরিচিত এই মাইক্রোস্কোপিক প্রাণী মহাশূন্য বেঁচে থাকতে পারে, এমনকি তিরিশ বছর পর্যন্ত শূন্য খাবারও এরা বেঁচে থাকতে পারে। এই প্রাণীগুলো কি আমাদের জন্য ভবিষ্যতে চাবিকাঠি হতে পারে? মানুষ কি একদিন অমর হতে পারবে?